আমি মনে করি কি জানেন, এই ভিব্রো মেশিনটা প্রতিটা লোকেরই দরকার, যারা একটু ভুঁড়ি যাদের আছে, যারা বসে থাকেন, তাদের জন্য এটা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
জি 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 একদম হাই মোটা যারা আছে তারাও ইউজ করতে পারবে।
জি জি জি, এটা ইউজ দেখেন, আমার এখানে সবচেয়ে ভিব্রো বেশি। দেখেন ভাই, একটু ভিব্রোগুলি দেখেন, একদম অরিজিনাল, একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই,
জি জি আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট, প্রাইসটাও থাকবে একদম রিজনেবল।
একদম রিজনেবল। যারা জিম করে, যারা খেলোয়াড়, যাদের অনেক ব্যথা, যাদের মনে করেন যে রগ খাড়ায় যায়, নীল হয়ে যায়, তাদের জন্য।
জি আচ্ছা, প্রাইসটা কত এটা বললেন?
হ্যাঁ, এই যে এটা মাত্র অফার প্রাইস কিন্তু থাকবে লেলিন ভাই, ছাব্বিশশো পঞ্চাশ প্রাইস।
জি জি কত? ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আমি কি দিছি কত ভাইয়া?
কমায় দেবেন, কমায় দেবেন বলেন।
হ্যাঁ, আমি কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, অফার প্রাইস, ডিসকাউন্ট।
ষোলোশো পঞ্চাশ। দেখেন এক হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও।
কারণ বাংলাদেশের সব জায়গায় দেখবেন এটা একুশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, মানে যে কোনো জায়গায় আঠারোশো পঞ্চাশের নিচে নেই।
জি আচ্ছা,
আজকে লেলিন ভাই আপনার ভিডিওতে এটা একদম অফার, সারা বাংলাদেশের চেয়ে কম।
কত দিবেন?
যে যত ভিডিও করছে সব ভিডিওর চাইতে কম প্রাইস, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস,
পনেরোশো পঞ্চাশ টাকায় একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আর ইনফ্রারেড সিস্টেম আছে, মানে হিটিং করবে।
হিটিং সহ। আকুপাঞ্চার জুতা ভাইয়া, বিশ্ব রেকর্ড করা জুতা, ভাইরাল মানে বিশাল বিশাল।
আকুপাঞ্চার, এগুলা তো অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, প্রচুর চলে এগুলা। জি রাইট রাইট।
আপনি তো ভিডিও করছিলেন ভাই আমার, হ্যাঁ লিলিয়ান, হ্যাঁ এলিয়ান একটা ভিডিও করছিলেন না ভাই, এলিয়েন এলিয়ান এলিয়ানের একটা ভিডিও করছিলেন, প্রায় কত টু মিলিয়ন ভিউ হয়েছিল, আরো বেশি গেছিলো এই এই ভিডিওটায়।
এগুলা ভাই বারোশো, জি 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 আরো বেশি গেছিল।
এটা ভিডিও দিয়েছিলাম কত ভাই? এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ, রাইট।
আমি আজকে দিব কি জানেন, মাত্র অর্ধেক দামে দেব ভাই লিলিন ভাই, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
কত দিবেন? আচ্ছা, সাড়ে পাঁচশো টাকায়। দেখেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলতেছে।
আমাদের বিক্রি প্রাইস ছিল একুশশো পঞ্চাশ, আজকে অফার থাকবে, আজকে অফার থাকবে ভাইয়া, আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
একুশশো পঞ্চাশ টাকা আজকের অফার প্রাইসে কত দিবেন? চোদ্দশো পঞ্চাশ টাকা, মানে সাতশো আটশো টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, আর আমাদের সাথে আছে জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাই।
জুয়েল ভাই, শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি, খিলগাঁও শান্তিপুর স্কুল, খিলগাঁও গোরান শান্তিপুর স্কুল।
আচ্ছা
স্কুলে আসলে আপনারা ফোন দিলে আমরা পিক আপ করে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আমাদের পিছনে কি আইটেম আছে মূলত?
থেরাপি ভাই, কারণ থেরাপি না, এটা মেনলি আইটেম হলো থেরাপি আইটেম।
থেরাপি, মানে বডি ম্যাসাজার। আচ্ছা জি জি
যাদের থেরাপি দিতে হয়, যারা মেডিকেলে যাবেন, মেডিকেল থেকে কোনো ঠিকানা দেয় থেরাপি সেন্টারে, তাদের জন্য, আর থেরাপি সেন্টার ভাইদের জন্য যারা থেরাপি, জি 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 জি, এটা ডাক্তারের অনুমোদিত ওষুধ ছাড়া, যারা ওষুধের সাইড এফেক্ট আছে, আর এগুলিতে কোনো ভাই সাইড এফেক্ট নাই।
আচ্ছা জি জি, এগুলা ডাক্তারও সাজেস্ট করে নাকি? আচ্ছা
সো কারণটা কি ভাই? কারণ এই থেরাপি মেশিনগুলি ইউজ হয় হলো থেরাপি সেন্টারে, আর আমরা মেনলি থেরাপি সেন্টারের জন্য বিক্রি করি।
জি জি
হ্যাঁ, এখন থেরাপি সেন্টারের জন্য কি দেখতেছেন ভাই, এই আমার
ভাই, আপনার হাতে, মাথায় এন্ড হচ্ছে পেটের মধ্যে এগুলা কি লাগা রাখছেন মূলত?
এগুলি সব মেসেজ ভাই।
ম্যাসেজার।
হ্যাঁ, এটা আপনার হলো কি ভাই, এই যে দেখেন আমি দিচ্ছি, চালু করে দিলাম।
আচ্ছা জি
হ্যাঁ ভাই, এটা হলো কি ভাই, থেরাপি মেশিন।
আচ্ছা, থেরাপি মানে এটা কি কাজ করবে?
এটা চালু করলাম, এখন এটা ভাইব্রেট করবে।
ভাইব্রেট করবে?
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা চাপ দিলে কি হবে ভাই, এই যে ভাইব্রেট করতেছে ভাই।
আচ্ছা, মানে হাতের মধ্যে ভাইব্রেট, এই যে হাতটা কিন্তু একটু কাঁপতেছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, হাত কিন্তু আমি কাঁপতেছে, আরও দিলে আরও কাঁপবে, দশ পর্যন্ত আমি একই দিচ্ছি ভাই।
সাইড এফেক্ট নেই।
হ্যাঁ, এই যে আমার আঙুল দেখেন সোজা করতে পারবেন না, আঙুলে যে সোজা রিচার্জেবল এটা সিস্টেমটা।
আচ্ছা, রিচার্জেবল সিস্টেম এটা।
কি?
আর এটা দিলে কি হয় ভাই, আমার এখানে চাবাইতেছে, মানে এই হাতটা খাইয়া খায় খাই মনে মনে করেন যে খায়া যায়।
জি জি। আচ্ছা,
এখন আমি এটা দিলাম, দেওয়ার পর দেখবেন আমার এই হাতটা কতক্ষণ দেওয়ার পর দেখবেন আমার এই হাতটা একদম সব চলে যায়।
অনেকের আছে বাতের সমস্যা আছে, এগুলা সমাধান করে।
বাতের সমস্যা আছে, রাইট, এটার জন্য।
আচ্ছা।
আবার দেখবেন কি যাদেরকে প্যারালাইসের প্যারালাইসিস সিস্টেম যেটা, তাদের হাতগুলি সোজা হয়ে রয়েছে, বেঁকা হয় না, বেঁকা হয়ে রয়েছে, সোজা হয় না, তাদের জন্য এটা বেশি নেই।
জি জি। আচ্ছা, প্রতিদিন কতক্ষণ দিতে হবে?
এটা আপনি দশ মিনিট দেন, দশ মিনিট দিলে ঘুমানোর আগে দশ মিনিট দেন, আর যদি সকালবেলা দিতে হয় যাদের বেশি মানে প্রয়োজন তাদের জন্য এটা চাঙ্গা চাঙ্গা।
একদম চাঙ্গা লাগবে।
আবার আবার দেখবেন পা ব্যথা করে, অনেকে পা ব্যথা করে, পা চাবায়, মানে তার মানে ব্রাইটিস আইটেমের জন্য এটা।
জি জি। জি জি। আচ্ছা, স্ক্রিনশট নেবেন, ওনাদের IMO/WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। এটা প্রাইসটা কত নিচ্ছে?
ভাইয়া আমাদের এই এই আইটেমটা আমি আজকে প্রায় তো পনেরো দিন যাবত আমি ইউজ করতেছি, এমনকি এটাতে ভিডিও করতেছি, এখন আমার আঠাটা চাই নেই।
জি জি। আচ্ছা আচ্ছা,
আর মার্কেটে যেগুলি আছে ভাই, আমি প্রথম চান্সেই লাগাবো, প্রথম চান্সেই আঠা থাকে না।
এরকম কপি প্রোডাক্ট আছে এগুলো।
সো হ্যাঁ, এটার এটার ভিতরে অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি ভ্যারি করে।
জি জি। আচ্ছা,
সো এটার জন্য মাত্র আজকে প্রাইস দেবো ডিসকাউন্ট প্রাইস। এটা আমাদের বিক্রি হলো আটশো টাকা, লোকালটা হলো ছয়শো টাকা, থার্ড ক্লাসটা হলো সাড়ে চারশো টাকা, লাস্ট ক্লাসটা আমি অনেকে যা দেখছি লাস্ট ক্লাসটা আড়াইশো টাকা।
কত? আচ্ছা আচ্ছা।
আর আমি এক নাম্বার কোয়ালিটি, এক নাম্বার কোয়ালিটিটা দিব কততে ভাইয়া?
জি জি। কত দিবেন?
মাত্র আড়াইশো, আড়াইশো টাকা লিলিন ভাই, বেস্ট, দাম কম।
আড়াইশো টাকায়, মানে কোয়ালিটি বেস্ট, দাম কম।
আমি আমি প্যাকেটটা দেখাই দিচ্ছি, তারপরে আমাদের ভাইদেরকে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
ঠিক আছে। আচ্ছা, প্যাকেটটা অবশ্যই স্ক্রিনশট নেবেন।
প্রতিটা প্যাকেট একই রকম হয়, কিন্তু সো এর ভিতরে হ্যাঁ হ্যাঁ ব্যবসায়িক সব ব্যবসায়িক লাগবে ভালো জিনিস দেওয়ার জন্য।
জি, এটার মডেল হচ্ছে মিনি ম্যাসাজ স্টিক। জি। আচ্ছা, তাওয়াক্কুল অর্থ কি?
তাওয়াক্কুল অর্থ হলো ভাইয়া বিশ্বাস।
বিশ্বাস। আচ্ছা, বিশ্বাসের সহিত ব্যবসা করতেছেন আপনারা।
আমার ব্যবসায়িক করতেছি বিশ্বাসের সাথে, কারণ কি ভাই, thirty six thirty six year আমার ব্যবসায়িক বিজনেস, আপনি জানেন।
জি জি।
আমি বাইতুল মোকাররমে দীর্ঘদিন দীর্ঘদিন হয়তো এখন দেখা যায় যে আমাদের সিরিজের লোকগুলি মারা গেছে সবাই, আমি আছি।
জি জি। আচ্ছা,
আমি অনেক আমার সার্গিদদের আমি অনেক শিখেছি, আপনি জানেন ভালো করে, আপনি অনেকের ভিডিও করছেন আমার সার্গিদদের।
রাইট রাইট।
কি বা লিলিন ভাই বলেন, লিলিন লিলিন ভাই বলেন, আপনি
আচ্ছা জি, আমি তো দেখছি, আমরা নিজেরাও ভিডিও করছি বায়তুল মোকাররমে, আপনার শুরু থেকে দেখতেছি, আপনি তার আগের থেকেও আপনার কাজ করতেছেন।
ভিডিও করছেন। হ্যাঁ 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 তার হ্যাঁ হ্যাঁ আমি তারপর মাথা হেডটা, মাথার মেসেজটা দেখাই ভাইয়া।
আচ্ছা, এরপর কোন কালেকশনটা দেখাবেন আমি? আচ্ছা আচ্ছা। জি জি।
এটা হলো ব্রেন মেসেজ, এটা ইজি, মানে ব্রেন ইজি মেসেজ।
আচ্ছা, ব্রেন ম্যাসেজার কিভাবে কাজ করে মূলত এটা?
এটা কাজ করে কিভাবে আমি আপনাদের দেখা দিচ্ছি, এই যে একটু সিস্টেমটা দেখান, এই যে ইজি ব্রেন মেসেজ।
আচ্ছা, ম্যাসেজার। আচ্ছা
এটার এটার কারণ কি? এটার কারণ হলো আপনি রিল্যাক্স হওয়ার জন্য।
আচ্ছা, সারাদিন পরিশ্রম করার পরে আপনার মাথাটাকে একদম রিফ্রেশ করার জন্য কিন্তু এইগুলা ইউজ করতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ এই আইটেমটা, জি জি জি। আপনি সারাদিন অফিস থেকে আসছেন, মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করে ধরতেছে, হ্যাঁ হালকা না অনেক আছে, আপনি যেরকম দেন।
জি জি। মানে এটা কি হালকা ভাইব্রেশন করে কাজটা করবে মূলত? অনেকটাই না? আচ্ছা।
আমি এটা দিলাম, এখন আমি এটাতে ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি সিস্টেমও লাগাতে পারবেন, ব্যাটারি, হ্যাঁ ব্যাটারিও আছে, আপনার কারেন্টও কারেন্টও ইউজ করতে পারবে।
জি জি। আচ্ছা, রিচার্জেবল। ওকে, দুভাবে। প্রাইসটা কত পড়বে এটা?
হ্যাঁ এটা আপনার প্রাইস হলো, আমাদের বিক্রি প্রাইস ছিল একুশশো পঞ্চাশ, আজকে অফার থাকবে, আজকে অফার থাকবে ভাইয়া, আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
একুশশো পঞ্চাশ টাকা। আজকের অফার প্রাইসে কত দিবেন? চোদ্দশো পঞ্চাশ টাকা, মানে সাতশো আটশো টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা, প্যাটের মধ্যে কি লাগাইছেন ভাই?
এটা হলো ভাই, মানে এটাকে বলা হয় হলো আপনার কি ভিব্রো, যাদের মেদ বুড়ি, একটা একটা জিনিস আছে কি, যাদের মেদ ভুঁড়ি অনেক বেড়ে হয়ে যায় তাদেরকে জন্য স্লিমার, স্লিমার করার জন্য এই ভিব্রো মেশিনটা ইউজ করে।
বিব্রো, এটা কাজটা কি? জি আচ্ছা, মানে চিকন হয়ে যাবে, ফ্যাটটা কমবে।
অবশ্যই চিকন হবে না, ভুঁড়ি কমবে, ভুঁড়ি।
আচ্ছা ঠিক আছে, এটা একটু চালিয়ে দেখাবেন আমাদের দর্শকদের।
আর যদি কোথাও, হ্যাঁ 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 একটু চালা দেখাই আমি, এই যে রিমোট কন্ট্রোল সিস্টেম, হ্যাঁ হ্যাঁ এটা রিমোট কন্ট্রোল সিস্টেম।
ও রিমোটও আছে এটার মধ্যে, বাহ সুন্দর।
হ্যাঁ আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি, হ্যাঁ আমি ইলেকট্রিক লাইনে লাইনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে ইলেকট্রিক লাইনের সাথে Connect করতে হবে।
এই যে ভাইয়া লাইনটা আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এই যে শুরু হয়ে গেছে ভাই, শুরু হয়ে গেছে, বাড়তি কমতি আছে।
জি জি আচ্ছা, এই যে ভাইব্রেশন শুরু হয়ে গেছে, মানে এভাবে কেঁপে কেঁপে হচ্ছে ফ্যাটটা কমাবে।
হ্যাঁ এই যে বাড়বে, অনেক বাড়বে, হ্যাঁ আরও বাড়া দিলাম, হ্যাঁ বাড়ানো কমবে।
জি, স্পিডটা বাড়ানো যাবে, কমানো যাবে।
হ্যাঁ একটু রিমোটটা একটু দেখা দিন ভাইয়া।
জি
এখানে দেখেন পাওয়ার, এখানে দেখেন মুড সিস্টেম, এই মুডটা চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ অনেক সিস্টেম আছে। হ্যাঁ এই মুডটাতে স্লো, হ্যাঁ এখন হাই, এখন হাই দিব।
আচ্ছা জি জি
হ্যাঁ আমার এখন নারী বুড়ি সহ কাঁপবে, এখন আমার নারী বুড়ি সহ কাঁপতেছে ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন প্রচুর কাঁপতেছে কিন্তু এখন।
হ্যাঁ এখন আপনি লো আছে, এখন লো, এই যে আমি লো করে দিচ্ছি ভাই। হ্যাঁ আমি লো, এখন আমার নর্মাল আছে।
আচ্ছা
যাদের যেরকম দরকার হয়, আর যদি হিটিং দরকার হয়, কি অনেকে পেটে ব্যথা, হিট হিট দরকার হয়, যা ভাই আমার পেটটা ব্যথা করে, অনেকে গরম পানি দেয়, হিট দেয় না ভাইয়া, সেটা আপনি যে হিটিংটা, হ্যাঁ যে হিটিংটা, হিটিংটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা, হিটিং অপশন আছে, লো আছে, হাই আছে, মোড আছে, পাওয়ার আছে, হিটিং অপশন আছে, এই অপশনগুলো পাবেন এটাতে।
হিটিং আছে।
আচ্ছা
এই আমি মনে করি কি জানেন, এই ভিব্রো মেশিনটা প্রতিটা লোকেরই দরকার, যারা একটু ভুঁড়ি যাদের আছে, যারা বসে থাকেন, তাদের জন্য এটা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
জি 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 একদম হাই মোটা যারা আছে তারাও ইউজ করতে পারবে।
জি জি এটা ইউজ দেখেন, আমার এখানে সবচেয়ে ভিব্রো বেশি। দেখেন ভাই ভিব্রোগুলি দেখেন, একদম অরিজিনাল, একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই,
জি জি আচ্ছা, অথেন্টিক প্রোডাক্ট, প্রাইসটাও থাকবে একদম রিজনেবল।
একদম রিজনেবল ভাইয়া।
কত দিবেন আজকের অফার প্রাইস?
আজকে প্রাইস এটা দিব হলো ভাইয়া, আমি তো এটা বিক্রি করতাম হলো কত, বাইশশো টাকা, বাইশশো টাকা সেল করতাম।
বাইশশো টাকা। আজকে কত দিবেন ভাই?
আজকে অফার প্রাইসটা দিব হলো মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দোশো করে দিলাম।
কত? চোদ্দশো পঞ্চাশ টাকা, সমান করে দেন চোদ্দশো টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জ অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
যান যান লিলিন ভাই, করে দিলাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট দেখাবো আমি ডাবল হেডটা।
ডাবল হেড তো অনেক পপুলার, সারা বাংলাদেশ ব্যাপী ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ ডাবল বেবি, এটা ভাইরাল প্রোডাক্ট আমার।
জি আচ্ছা, কিভাবে কাজ করে মূলত এটা?
একটু এই যে এখানে দেখেন, এটা হলো অন অফ সুইচ।
জি, অন অফ সুইচ আছে।
হ্যাঁ এটা আমি অন করবো। হ্যাঁ আর যদি বাড়ানো হয় এটাতে বাড়াবো, স্পিডটা বাড়াবো, আর যদি কমাতে হয় এটাতে কমায় দিলাম।
আচ্ছা, স্পিডটা বাড়বে। জি জি হিটিং আছে, মানে এই যে এখানে লাইট জ্বলতেছে, হিটিং হবে আর কি।
আর এটা হলো হিটিং, যাদের হিটিং দরকার হয়, জি জি হিটিংয়ের জন্য, এই হিটিংটার জন্য এটা, এই যে এটা হিটিংটা বন্ধ করে নিতে পারবেন, হিটিং বন্ধ, হিটিং বন্ধ, অফ।
ঠিক আছে জি আচ্ছা
যদি আপনাদের হিটিংটা লাগে হিটিংটা চালায় নেবেন। ডাবল হিট এটা খুবই খুবই মানে মনে করেন এটা ম্যারাডোনা।
আচ্ছা
আরেকটা জিনিস দেখাই আমি, এটা তো এটার প্রাইসটা তো বলে দিই লিলিন ভাই, এটা আমি প্রাইসটা দিয়েছিলাম হলো বাংলাদেশ বাংলাদেশ সব জায়গায় দেখবেন এটা একুশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, মানে যে কোনো জায়গায় আঠারোশো পঞ্চাশের নিচে নেই।
জি, এটা প্রাইসটা বলেন। জি আচ্ছা,
আজকে লেলিন ভাই আপনার ভিডিওতে এটা একদম অফার, সারা বাংলাদেশের চেয়ে কম।
কত দিবেন?
যে যত ভিডিও করছে সব ভিডিওর চেয়ে কম প্রাইস, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস,
পনেরোশো পঞ্চাশ টাকায় একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন এটার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আর ইনফ্রারেড সিস্টেম আছে, মানে হিটিং করবে, চমৎকার।
হিটিং সহ। আরেকটা মেসেজ আছে দেখাবো ভাইয়া আমি আপনাদেরকে, কারেন্টের, হ্যাঁ কারেন্টের আরেকটা, এটা হলো রিল্যাক্সটন।
জি, আচ্ছা, রিল্যাক্সটন, এটাও তো ইনফ্রারেড আছে।
হ্যাঁ ভাইয়া এটা রিল্যাক্সটন, আমি হ্যাঁ এটা হলো টার্বো সিস্টেম।
আচ্ছা, আগে যেটা দেখছি এটা হচ্ছে ডাবল হেডটা, এই যে বক্সটা অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন, এটা হচ্ছে অনেক ভাইরাল একটি প্রোডাক্ট। আচ্ছা, তারপর
আর একটা দেখাবো ভাইয়া, এটা হলো যারা ছোট নেন ওয়েটের ওয়েট, এটা অনেক ওয়েট, ওয়েট দরকার নেই ভাই, আমাকে একটু ছোটোর ভিতরে দেন।
জি, ছোটোর মধ্যে আছে।
এটা রিল্যাক্সটন, এটা স্পিডটা অনেক ভালো।
আচ্ছা,
আরেকটা এই এই ধরনের এই যে বালালা মারো, হ্যাঁ ভাই মিঠু ভাই ইয়া, হ্যাঁ
জি জি, স্পিডটা বাড়তেছে কিন্তু, দেখেন এখানে ভাইব্রেশন হইতেছে, আমার হাতের মধ্যে ধরলে বুঝতে পারবো।
ভাইব্রেশন
এই যে আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন আসলে।
বুঝতে পারবেন। আবার এটা টার্বো আছে, এটা অটোমেটিক সিস্টেম আছে, দিয়ে দিলাম অটোমেটিকলি,
জি, আচ্ছা আচ্ছা, এটার মধ্যে মডেল আছে না আরো অনেক?
জি জি অটোমেটিকলি, জি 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 অটোমেটিকলি এরকম দিলাম।
ওকে, এটা প্রাইসটা কত নিচ্ছেন মূলত?
এটা আপনার প্রাইসটা মোটামুটি আমরা এটা একেবারে একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো।
কত?
বাজারে একুশশো টাকা বিক্রি হয়, আঠারোশো ষোলোশো পঞ্চাশ বিক্রি হয়, আজকে এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
রিল্যাক্সটন একটু দেখা দেন।
এগুলার কোনো ওয়ারেন্টি হয়?
হ্যাঁ ভাইয়া এগুলি ওয়ারেন্টি হয়, সার্ভিস ওয়ারেন্টি হয় লাইফ টাইম। হ্যাঁ এই যে
আচ্ছা ঠিক আছে, রিল্যাক্সটন অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন, আপনার কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন।
আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো, হলো পৃথিবীর ভিতরে এত মানে হ্যাঁ গান massager double head, double head, হ্যাঁ দুই দুই পাশে আছে ডাবল হেড।
আচ্ছা আচ্ছা, এটা কি গান মেসেজার? ওকে, জি জি, মানে দুই পাশেই আছে কিন্তু দুইটা অপশন।
আমি এটা আমি আমি আপনাকে খুলে দেখাবো, বক্সটা আমি খুলে দেখাবো, গান প্রো।
বক্সটা দেখি, এটা কি মেশিন গান প্রো?
হ্যাঁ আমি একটু দেখা দিচ্ছি ভাইয়া, এটা মেশিন পুরোটা আমি ভিতরে দেখা দিব আগে।
আচ্ছা,
হ্যাঁ এটার ভিতরে অনেক সিস্টেম আছে, হ্যাঁ সিস্টেমগুলি আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
জি জি, কি কি অপশন আছে? এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড।
হ্যাঁ ইউজার ম্যানুয়াল, আর এটা হলো ট্রেগুলি। হ্যাঁ এটা হলো স্ট্যান্ড, এই এটা ইউজ করতে পারবেন ঘেটির মানে চিকন জায়গায়, চিকন জায়গায় নলের জায়গাগুলিতে দিবেন, নলের জায়গাগুলি হবে, এটি আঙ্গুলে চিপায় চাপায় দিবেন।
আচ্ছা, ট্রে গুলো আছে ঘাড়ের মধ্যে। জি জি, আচ্ছা আচ্ছা, চিপায় চাপায়,
আর এগুলি হার্ডলিং জায়গা দিবেন, হার্ডলিং জায়গা যেমন ডিল করে না, একদম ঢিল, এটি হলো ডিলার।
জি জি জি, আচ্ছা, মানে ঘুরালি টোরালি আছে, এইসব জায়গায় ইউজ করা যাবে আর কি।
হ্যাঁ জি জি এগুলি অনেক ঢিল, এটা অনেকের যারা শক্তিশালী জিম করেন, যারা ফুটবল খেলেন, যারা ক্রিকেট খেলেন, তাদের জন্য এটা, এটাকে বলা হয় ফেসিয়াল গান।
জি জি জি, এটা
হ্যাঁ মানে কি, হ্যাঁ এটা গান, হ্যাঁ এটা হলো মেশিন লাগান।
ওকে, এই যে গানটা হচ্ছে এটাই মেনলি, আর এটার মধ্যে এগুলা লাগাইতে পারবেন আপনি এক্সট্রা করে।
আমি দেখাই দিচ্ছি, তারপরে এটা কিভাবে চালাবেন আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
আমি এটা পুরো প্যাকেজটা আমি দেখালাম কি কি থাকে।
প্রাইসটা বলে দেন আগে
এটা প্রাইসটা একেবারে একদম মিনিমাম প্রাইস করে দেবো আজকে ভাইয়া।
কত?
এটা হ্যাঁ মার্কেটে এটা বিক্রি হয় ভাইয়া ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ বিক্রি হয়।
মার্কেট চ্যালেঞ্জ অফারে কত দিবেন? আচ্ছা,
আজকে এটা আপনাদের আপনার ভিডিওতে ভাইয়া এটা আমরা দিয়ে দেবো আজকে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
কত দিবেন? ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন মেশিন গান নাকি মেসেজ গান?
মেশিন মেসেজ গান, এটাকে বলা হয় মেসেজ গান।
যাই হোক।
এই যে ভাইয়া দেখেন, এই যে একটু দেখাই আমি আপনাকে, type C charger, type C charger পৃথিবীর ভিতরে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এই যে রিচার্জেবল, হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, জি,
এই যে আমি চাপ দিব, স্টার্ট হয়ে যাবে, এই স্টার্ট।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমি বাড়াতে পারবো ওয়ান টু three four five.
স্পিডটা কিন্তু বাড়তেছে, দেখেন স্পিডটা বাড়তেছে।
Lilin ভাই এইভাবে স্পিড বাড়েন। এটা এটা তো জিম, এটা তো মনে করেন শক্তিশালী জিনিস, যখন এটা বডির সাথে লাগাবেন তখন বাড়বে।
আচ্ছা, জি জি, তারপরে বোঝা যাবে আর কি।
হ্যাঁ, এই যে আমার বডি কিন্তু লাড়া, মানে হাড্ডি গুড্ডি যা আছে সব গুঁড়া করে ফেলবে, ঠিক আছে?
এই যে দেখেন ফুল বডিটাই কিন্তু কাঁপতেছে, ভাইব্রেশন হইতেছে। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যারা জিম করে, যারা খেলোয়াড়, যাদের অনেক ব্যথা, যাদের মনে করেন যে রগ খাড়ায় যায়, নীল হয়ে যায়, তাদের জন্য।
জি, আচ্ছা, প্রাইসটা কত এটা বললেন?
হ্যাঁ, এই যে এটা মাত্র অফার প্রাইস কিন্তু থাকবে লিলিন ভাই, ছাব্বিশশো পঞ্চাশ প্রাইস।
জি জি, কত? ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আমি কি দিছি কত ভাইয়া?
কমায় দেবেন, কমায় দেবেন বলেন।
হ্যাঁ, আমি কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, অফার প্রাইস, ডিসকাউন্ট।
ষোলোশো পঞ্চাশ। দেখেন এক হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও।
কারণ লিলিন ভাই, আমি আগেই আমি আপনার ভিডিওতে বলি নাই এই কথাটা যে আমি আপাতত বাইতুল মোকাররম বসুন্ধরা এই মার্কেটে শোরুম নেই নেই আপাতত আমি একটা অফিস নিয়ে আপনাদেরকে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা,
কারণটা কি?
জি জি
কারণ আমি কাস্টমার ভাইদের আসলে দোকান দেখে না, আর তাদের দেখে হলো প্রোডাক্ট, আমার প্রোডাক্ট ভালো। আর দ্বিতীয়ত দেখে কি জানেন, যে আপনার মালটা একটা প্রাইজেবল, আমাকে অল্প টাকায়, হ্যাঁ একটা অল্প টাকায় যেন আমাকে একটা লাভ করলে পাবলিক আমার কাছে আসবে, জঙ্গলে গেল।
জি, আচ্ছা আচ্ছা, রিজনেবল কিনা? জি অবশ্যই।
ওকে, আর আগেই বলে দিই লিলিন ভাই যে আমার কাস্টমার ভাইদের বলে দিচ্ছি যে আপনারা টেনশন করবেন না, মাল হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের অপশন আছে, নিতে পারবেন?
কোরিয়ার অপশন, হ্যাঁ হ্যাঁ আমাদের IMO/WhatsApp আছে, আপনারা খালি মালের স্ক্রিনশটটা দিয়ে দিবেন আর নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনাদের ওখানে চলে যাবে। আপনারা মাল দেখে খুলে বুঝে তারপরে আপনারা টাকা দিবেন।
আচ্ছা, এই পাশে জুতা আছে না, এগুলা কি জুতা?
এটা হলো আকুপাঞ্চার জুতা ভাইয়া, বিশ্ব রেকর্ড করা জুতা, ভাইরাল মানে বিশাল বিশাল।
আকুপাঞ্চার। এগুলা তো অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, প্রচুর চলে এগুলা। জি, রাইট রাইট।
আপনি তো ভিডিও করছিলেন ভাই আমার, হ্যাঁ লিলিয়ান, হ্যাঁ এলিয়ান একটা ভিডিও করছিলেন না ভাই, এলিয়েন এলিয়ান এলিয়ানের একটা ভিডিও করছিলেন, প্রায় কত টু মিলিয়ন ভিউ হয়েছিল, আরো বেশি গেছিলো এই এই ভিডিওটায়।
এগুলা ভাই বারোশো, জি জি জি, আরো বেশি গেছিল।
এটা ভিডিও দিয়েছিলাম কত ভাই? এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ, রাইট।
আমি আজকে দিব কি জানেন, মাত্র অর্ধেক দামে দেব ভাই লিলিন ভাই, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।
কত দিবেন? আচ্ছা, সাড়ে পাঁচশো টাকায়। দেখেন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট চলতেছে তাকওয়াল তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে।
তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, তাওয়াক্কুল অর্থ বিশ্বাস।
জি জি, আচ্ছা,
হ্যাঁ ওকে, আমি স্যান্ডেলগুলি যে দেখাই আপনাদেরকে, এই স্যান্ডেলগুলি উপকারিত কি কি, আমাদের সর্বোচ্চ পায়ের রগের ভিতরে সম্পূর্ণ চলে, পায়ের রগের থেকে শুরু করে সমস্ত জায়গায় কাজ করতে হয়।
জি, আচ্ছা, জি,
হ্যাঁ, আমি এই জুতাটা পরলে আমার এগুলি পাঞ্চ করবে, পাঞ্চ করবে।
আচ্ছা, পাঞ্চ করবে। আচ্ছা আচ্ছা,
আকু, এটাকে বলা হয় আকুপাঞ্চার জুতা। যাদের ডায়াবেটিস আছে, অনেক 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 কারণ আছে, পায়ের তলায় অনেক রকমের জীবাণু থাকে, সব কিছু জিও চলে যাবে, হ্যাঁ চলে যাবে, চলে যাবে, হ্যাঁ সব দূর হয়ে যাবে।
জি জি, আচ্ছা, অনেকেই কামড়ায়, ব্যথা করে। জি জি, এগুলা সব দূর হয়ে যাবে আশা করি।
এটা বলে আকুপাঞ্চার জুতা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পৃথিবী চ্যালেঞ্জ প্রাইস, পৃথিবী চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। ঠিক আছে, ওকে,
হ্যাঁ ওকে ভাইয়া, একটা আছে বেড ম্যাসেজ, যাদের পিঠের ব্যথা, যাদের পিঠে শুতে পারেন না, ব্যথা করে, এই বিছানা লাগলে এরা এটি ডাক্তারখানা এগুলি নেয়।
আচ্ছা, আচ্ছা, বেড ম্যাসেজার, ওকে। জি জি।
এগুলি হলো ম্যাসেজ, যারা যারা থেরাপি সেন্টার করে তাদের জন্য বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কি কি অপশন আছে সকল কিছু দেওয়া আছে কিন্তু।
পিঠের এটা বেড ম্যাসেজ, হ্যাঁ, প্রতিটা পিসে ম্যাসেজ করা হবে ভাইয়া। জি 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 জি, সব কিছু দেওয়া আছে। এটাকে বলা হয় বেড ম্যাসেজ।
প্রাইসটা কত নেবেন এটা?
এটা ভাইয়া পৃথিবী ভাইরাল প্রোডাক্ট এটা, হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা আমি দিতাম আগে ভিডিওতে, আজকে দিব কত ভাইয়া?
জি। আচ্ছা, কত দিবেন?
আজকে দিব এটা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, আরো পঞ্চাশ ডিসকাউন্ট দেন,
ওকে, আরো পঞ্চাশ দিলাম ডিসকাউন্ট, আঠারোশো, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, এইটা কি ভাই জিনিস?
এখন এটা পৃথিবীর সবচেয়ে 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 মেসেজের ভিতরে সবচেয়ে দামি একটা মেসেজার।
আচ্ছা, লেগস বিউটি।
এটাকে বলা হয় লেক্স বিউটি, লেক্স বিউটি, এটাকে বলা হয় লেক্স বিউটি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, এই যে আমি আপনাদের দেখা দিচ্ছি আজকে।
জি জি। আর কিভাবে কাজ করে সেটাও আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লেক্স বিউটি।
আচ্ছা, কি কি অপশন আছে এখানে?
এটার ভিতরে অপশন আছে হলো ভাইয়া, এই দেখেন, এটা এখন চালু করতে হবে কিভাবে, এটা অন করে দিতে হবে।
আচ্ছা,
অন অন করে দিলে কি হবে, আপনার পায়ের পাতা, পায়ের পাতা এমনকি রানের রানের পিছলি, এগুলি মানুষের সবসময় ব্যথা থাকে, হাঁটলে ব্যথা হয়, এমনি ব্যথা হয়, বা যারা প্যারালাইসিসের রুগী তাদেরকে পাও সেন্স করার জন্য বা হাত এভাবে দিয়ে দিবেন, এই যে হাতও দিয়ে দিতে পারবেন, এভাবে হাতও দিয়ে দিবেন।
জি। আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, হাতেও মেসেজ করবে?
হ্যাঁ, হাত ব্যথা করলে এরকম দিয়ে দিবেন, মানে দেখার মতন কি যে আরাম লাগে।
আচ্ছা, মানে পা মেসেজ, হাত মেসেজ এগুলা করতে পারবেন এটাতে।
হ্যাঁ হ্যাঁ, কি যে আরাম লাগতেছে লিলিন ভাই, মানে মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, মানে যখন আপনি ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, যে ইউজ করবেন, এটা অনেকে ইউজ করছে ভাইয়া, থেরাপি সেন্টারে গেলে ইউজ করেন।
জি জি, আমরা এগুলা নিয়ে ভিডিও করছি আগে, প্রচুর ভিডিও করছি এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটি থেরাপি সেন্টারে ইউজ হয়। তারপর আপনার হজে গেলেও দেখবেন অনেক জায়গায় থেরাপি সেন্টার খুলে, ওখানে অনেক টাকা, এটি মনে করেন দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা খালি থেরাপি সেন্টারেই দেয়।
জি জি। আচ্ছা
আর আমার মালের দাম ওটা দিব আজকে, আজকে এটা একুশ হাজার টাকা বেচছি, একুশ হাজার টাকা করে, একুশ হাজার টাকা করে বেচছি ভাই।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কত দিবেন ভাই আজকে? একুশ হাজার টাকা? না ভাই, অনেক বেশি দাম হয়ে যায়, সবাই কিনতে পারবে না।
আমি কি আমি কি নিছি আজকে fifty percent discount, fifty percent discount, মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো নিতে পারবে।
আজকে কত দিবেন সেটা বলেন। Fifty percent discount. কত থাকতেছে ভাই? বারো হাজার পাঁচশো। তাইলে নিতে পারবে সবাই আশা করি। তো লেগ মেসেজার যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। আর এই যে দেখেন কত ধরনের কালেকশন আছে, এই পাশে বক্সের ভিতরে এগুলা কি আছে ভাই?
এগুলি আছে ভাইয়া, উঠলে ওটা আলাদা জিনিস, ওটা আলাদা আলাদা মেসেজ।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আমরা অনেকগুলা কালেকশন দেখছি, এগুলা নিতে হলে কোথায় আসতে হবে ভাই বলে দেন।
ভাই আমাদের আমাদের শোরুমটার কথা আগেই বলছি যে খিলগাঁও শান্তিপুর স্কুল বা খিলগাঁও গোড়ান শান্তিপুর স্কুল, স্কুলের সাথে এসে ফোন দিবেন, আপনাদেরকে পিক আপ করে আমরা নিয়ে আসবো।
জি। আচ্ছা, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে?
ঢাকার বাইরে যারা থাকবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে অবশ্যই পিক, ছবির পিক দিবেন, আমরা ওই পিক দিয়ে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদের নাম ঠিকানাগুলো দিয়ে দিবেন, আমরা মাল ছেড়ে দেবো।
ওকে,
হাতে পেয়ে দেখে তারপর টাকা দিবেন।
ঠিক আছে।
ওকে, শুধুমাত্র ভাই, শুধুমাত্র আমাদের এই মালগুলি যদি দেই, আপনারা যদি মাল না নেন তাহলে আসা আর যাওয়ার গাড়ি ভাড়াটা আমার লস, সেই ক্ষেত্রে আপনারা কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে যদি নেন হোম ডেলিভারি করতে একশো পঞ্চাশ টাকা নেই, আর ঢাকার ভিতরে যদি নেন একশো টাকা নেই, কারণ টাকাটা আসারও একটা খরচ আছে। কারণ আমি এটা আমি তো এটা দিছি কুরিয়ার মাধ্যমে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।